তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো, আজকে কাকিমা আজ হলো তোমার রবিবারে গেছে, আজ এখনও পর্যন্ত আসেনি। এখন সব কাজ ঝিলিককেই করতে হচ্ছে একা হাতে। কালকে আবার ঝিলিকের রাত্রে জ্বরও এসেছিলো, তো ওষুধ খেয়েছে। তো এখন দেখ, এই দেখো ঝিলিক, এই দেখো ঝিলিক এখানে সবজি কাটছে। কালকে জ্বর ছিল পুরো রাত্রেবেলায়।
কিন্তু অফিসে যাবো।
কালকে অফিস যাইনি আমি, ওর জ্বর এসেছিলো, শরীর খারাপ ছিল সেই জন্য। আজকে কী তরকারি হচ্ছে গো? লাউয়ের তরকারি, লাউয়ের তরকারি হচ্ছে
লাউ লাউ তরকারি, মাছের ঝোল, ভাত করে নিয়েছি, করলা সেদ্ধ,
আর বল।
আর তোমার টিফিনে আছে তরকা।
চলো।
তো বন্ধুরা, মেয়েদের জীবনটা কতটাই না কষ্টের বলো তো। প্রত্যেকটা মেয়ের জীবনে হয়তো কেউ শ্বশুরবাড়িতে অসুখী, কেউ আবার শ্বশুরবাড়িতে সুখী হয়ে শরীর নিয়ে শান্তি নেই। বন্ধুরা, দীঘা থেকে আসার পর থেকে ঠান্ডা গরম একটা লেগেছে, জলটা চেঞ্জ হয়েছিল, আমার একটু ঠান্ডা লাগা ধাত আছে। তো আমি দেখলাম যে বাড়ি এসেই দুদিন পরেই আমি জ্বরে পড়েছি। তো প্রচণ্ড জ্বর নিয়ে সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠে আমি ওই এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ, দুপুরের রান্না, সকালের রান্না, সকালের জলখাবার, সব কিছু কমপ্লিট করে নিয়েছি মাত্র এক ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, তোমরা ভাবছো এক ঘন্টা কী করে এত কাজ হতে পারে? তো বন্ধুরা, আমাদের আইটেমগুলো ছিল ভাত, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, মাছের ঝোল, আর বাবার জন্য করলা সেদ্ধ, দিনের মানে টিফিনের রুটি, জলখাবারের রুটি, আর মাছের মাথা। এটা আমি লাউ তরকারিতে দেবো বলে এটা ভাজছিলাম। আর এই আর স্যালাড ছিল। এই এইগুলোই ছিল আমাদের মেন। আর মুসুরির ডাল, পেঁয়াজ পেঁয়াজটাকে ছকে দিয়ে মুসুরির ডাল, এটাতে লাউ সেদ্ধ হচ্ছে। তো এক ঘন্টার মধ্যে তিনটে দুটো গ্যাস আর এইদিকে একটা ইন্ডাকশান, তিনটে আগুন ধরিয়ে আমি কমপ্লিট করেছি পুরো রান্না। আর তরকা ডালটা ছিল যেহেতু, দেখো মাছটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যখন সাতটা বাজে তখন আমার সমস্ত রান্না কমপ্লিট। আর বন্ধুরা, ঘরের মেয়েরা যদি সব কিছু গুছিয়ে কাজ বাজ করতে পারে তাহলে কিন্তু আমাদের বাইরে কাজের লোকের কোনো প্রয়োজন হবে না। কিন্তু কি বলতো, যেহেতু আমরা ওয়াইটিতে ঢুকে গেছি, তো ওয়াইটিতে অনেকখানি সময় দেওয়ার জন্য কিন্তু একটা কাজের লোকের দরকার, কারণ এখানে একটা ভিডিও দেখার ব্যাপার থাকে, তার জন্য। তো মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। কেন বললাম? কারণ দেখো, শরীর খারাপ, জ্বর জ্বালা যাই হোক, শ্বশুরবাড়িতে কিন্তু উঠতেই হবে, কাজ করতেই হবে, রান্না করতেই হবে। আমার না হলে এরকম কোনো বাউন্ডেশন নেই, কেন কি আমাদের কাজের লোকে রান্না করে, কিন্তু যেহেতু আমাদের কাজের লোক এখন নেই, বাইরে গেছে, কাকিমা একটু বাইরে গেছে, ওই জন্য রান্নাগুলো এখন আমাকে করতে হচ্ছে। তো করতে তো হবে, সংসারটা যেহেতু আমার। আর আমাদের ঘরে তো কোনো মেয়ে ছেলে নেই আমি ছাড়া। আর শ্বশুরমশাই কি আর শ্বশুরমশাই রান্না করতে পারে, কিন্তু ওনার তো সেরকম বয়স নেই। তো দেখো, বিট্টু করে নিয়ে এসেছি চা, কারণ আমার শরীরটা ভালো ছিল না বলে বললো ঠিক আছে আমি চা করে নিয়ে আসছি, তুমি চা খাও। চা টোস্ট বিস্কুট খেয়ে আমি কিন্তু তখনও পর্যন্ত মাথা আমার পুরো ঘোরাচ্ছে, পুরো মানে পুরো মাথা ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, কিন্তু তাও আমাকে রান্নাবান্না করতে হলো, কারণ এতগুলো মানুষ আমার উপর ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে। আর আমাদের এখানে হোটেলে ভালো যে ভাত টাত করে তাও নয়, তো যে হোটেল থেকে আনাবো। শরীরটা খারাপ সত্ত্বেও আমি রান্নাবান্না করেছি, সমস্ত কাজ করেছি, তারপর আমি বিছানায় শুয়েছি। এখন ভয়েস দিচ্ছি রাত্রেবেলা, এখন আমার শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে মুড়ি, চানাচুর, ডাল নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখানে একটা চপ ছিল কালকে রাত্রে, তো সেই চপটা সকালবেলা আমি খেলাম। আমি একটু খেয়েছি, তারপর মনে পড়লো বন্ধুদেরকে দেখাই, তাই আমি তোমাদেরকে একটুখানি দেখালাম।
তো বন্ধুরা, শরীরের অবস্থা একদমই ভালো নেই, কিন্তু খাবার তো করতেই হবে যেহেতু কাজের কাকিমা নেই। তো দেখো আমি রুটি করেছি। আমি রুটি আগে একদমই পারতাম না, এখন যে পারি তাও নয়, কিন্তু এখন খাবার যোগ্য হয় রুটিগুলো। আমি রুটি কোনোদিন করিই নি, মানে রুটি ফুটি খাবার দেখে কোনোদিন যাইনি। তো দেখো আমি তো এখানেও করতে হয় না, কারণ আমাদের কাজের কাকিমা রান্না করে। তো যেহেতু কাকিমা নেই এখন, তো আমি দেখো সাতটা রুটি করলাম, বাবার আজকে নেমন্তন্ন আছে। তো রুটিগুলো বেশ সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? দেখো আমি নিজের রুটিগুলো নিজেই চিনতে পারছি না এগুলো আমি করেছি। খুব সুন্দর রুটিগুলো, নরম নরম হয় আমার রুটি, কিন্তু আমি গোল করতে পারি না, কিন্তু আমার মোটামুটি গোলটা হয়েছে, ভালো হয়েছে। তো রুটিটা আমি রেখে দিলাম বন্ধুরা। এই যে তাওয়া, তাওয়া তাওয়া জায়গায় রেখে দিচ্ছি, এই দেখো রেখে দিলাম। আর সমস্ত কাজ করে নিয়েছি, ঝাড়ি ফাড়ি আর দেখাচ্ছে তোমাদের। তো বন্ধুরা, যাদের বাড়িতে বিপত্তারিণীর ব্রত করেছিলাম, ভিডিওটা আমি তুলতেই পারিনি, একটুখানি হয়তো তোলা আছে। তো ওই কাকিমারাই আমাকে কাঁঠাল দিয়েছে, কাকিমাটা আমাকে খুব ভীষণ ভালোবাসে। তো ওই কাকিমা দেখো আজকে সকালবেলা কাঁঠাল দিয়ে গেছে। আর বন্ধুরা, আজকে আমি একদম শরীরে এনার্জি পাচ্ছি না, তোমাদের সাথে কথা বলবার আমার এনার্জি নেই। কোনো রকম কাজগুলো করলাম, ভীষণ কষ্ট লাগছে। নাকটা জ্বলে যাচ্ছে, নাকটা এমনি করে রাখছি তো ভালো লাগছে, আর খুলে দিচ্ছি নাকটা ভীষণ যন্ত্রণা করছে। তো শরীর ভালো নেই, মাথা ব্যথা করছে, গা হাত পা ব্যথা, অসহ্য ব্যথা। তো চলো আজ কতটা তুলতে পারবো আমি জানি না, চলো।
শরীর খারাপ হলে মনে হয় কারোর সাথে একটুখানি গল্প করি, কিন্তু আমার কাছে কেউই থাকে না। এই সময়টা আমার খুব খারাপ লাগে। তো বিকেল থেকে একটু রান্না বান্না করে ছাদে উঠেছিলাম। আর এটা দেখো পাস্তার প্যাকেট, যেটা আমি একটুখানি পাস্তা করবো, আমার মুখে কোনো টেস্ট নেই, তো ভাবলাম ঝাল ঝাল করে একটুখানি পাস্তা করি। তো এই পাস্তাটা আমার মা দিয়েছিল। তো পাস্তাটা চার প্যাকেট পাস্তার পুরোটাই আমি করব, তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আজকের ভিডিওতে মাথা মুন্ডু কিচ্ছু নেই, কারণ আমি কিছু তুলতেই পারিনি, শরীর ভালো নেই, এনার্জিও পাচ্ছি না শরীরের মধ্যে। তার জন্য তোমাদের সবসময় শরীর ভালো নেই ভালো নেই বলতেও খারাপ লাগে, কিন্তু যেটা জেনুইন আমি সেটাই তুলে ধরি।
তো বন্ধুরা চার প্যাকেট পাস্তা পুরোটাই দিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর লাগছে না?
চলো পাস্তা কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ফ্রিজে যখন আমি লঙ্কা নিতে এলাম, তো দেখো ফ্রিজের অবস্থা, কোথাও আর কোনো জায়গা নেই, সমস্ত কিছু ফুল হয়ে গেছে ফ্রিজ। এগুলো সব খাবার রাখা আছে সবগুলোতে, পুরো ফুল হয়ে আছে ফ্রিজ। তো কী করবো, আর কিছু করার নেই, লঙ্কাটা নিয়ে নিই, একটু ঝাল ঝাল করে বানাবো, না হলে কি বলতো টেস্ট পাচ্ছি না, কোনো টেস্ট নেই, খাওয়াতে রুচি নেই। এই জ্বরগুলো খুব খারাপ জ্বর। তো এই দেখো একটু ঝাল ঝাল করে বানাবো। চলো বেশি কিছু দেবো না, দুটো আলু দেবো, একটা পেঁয়াজ দেবো। আমি এবার এরকম ছুলতে পারি না, ওই জন্য আলু ছুলনিটা নিয়েছি, এটা করে ছুলবো। আর এতগুলো লঙ্কা দেবো, দেখো আজকে মুখ পুড়ে যাবে বিট্টুর খেয়ে পর। তো চলো এগুলো কেটে নিই। তো বন্ধুরা দেখো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, আলু, চলো এগুলো ধুয়ে একদম পাস্তাটা করে তোমাদের কাছে আসছি। এই দেখো আলু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমি নতুন বন্ধু যদি না পার বলছি, কড়াইটা আমাদের অনেক পুরনো কিন্তু, ঠিক আছে, তার জন্য এরকম কালো কালো হয়ে গেছে, এটা মাজলেও যায় না। তো আলুর পর পেঁয়াজ দেবো, পেঁয়াজের পর লঙ্কা দেবো, তারপর পাস্তা দেবো, তারপর ম্যাগি মশলা দেবো। তো চলো এই যে ভাজা ভাজা হচ্ছে, আর এই যে পাস্তাটা, বুঝতে পারছো?
তো বন্ধুরা চলে এলাম অফিস থেকে, জাস্ট এসে নিয়ে জামা প্যান্ট খুলে দেখ, বুঝতেই পারছো এখন ওয়েদারটা একটু বেশ সুন্দর সুন্দর লাগছে, কারণ হচ্ছে জল পড়েছে কাল রাত্রেবেলায়, ওয়েদার পুরো ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া যাতে আমি পুরো অনুভব করতে পারি সেই জন্য শুধু একটা সিম্পল স্যান্ডো গেঞ্জি পরে আছি আর হাফ প্যান্ট পরে তোমাদের কাছে চলে এলাম, কারণ ওই জামা প্যান্ট নিয়ে আর সারাদিন থাকার পরে আর পাচ্ছিলাম না, তো সেই জন্য চলে এলাম। তো ঝিলিক পাস্তা করেছিল, পাস্তাটা খুব সুন্দর হয়েছে খেতে, পাস্তাটা খেলাম আমি আর ঝিলিক দুজন মিলেই খেয়েছি। ওর শরীরটা ঠিক নেই দুদিন ধরে, কালকে জ্বরও এসেছিলো, তো ডাক্তার ফাক্তার দেখিয়ে এসে নিয়ে ওকে এখন রেস্ট নিতে বলেছে, তো এখন রেস্টেই আছে, মোটামুটি ঠিকই আছে, জ্বরটা কমেছে, এখন আর অতটা নেই। আর নাকে ওর সর্দি হয়ে গেছে, তো সর্দি হয়েছে মানে সর্দিটা ঝরছে না, সর্দিটা ওইরকমই রয়ে গেছে আর নাকটা বন্ধ হয়ে গেছে, সেটার জন্য ওর একটু আকুপাকু হয়, মানে আমি তোমাদেরকে কী কী করে বোঝাবো, তাহলে আমি যাচ্ছি ওই ঘরে। তো ওর সর্দিটার জন্য নাক যদি বন্ধ হয়ে যায় না, ওর মনে হয় যে ও গন্ধ পাচ্ছে না, তাহলে ওর কানেও শুনতে পাচ্ছে না, মুখেও শুনতে পাচ্ছে না, মানে ওর একটা অন্যরকম ফিলিংস চলে আসে, তো সেই জন্য হয়ে যায় অসুবিধাটা। দেখো ঝিলিক শুয়ে আছে, এই দেখো বন্ধুরা ঝিলিক শুয়ে আছে, আর ওকে আমি এই ভিক্সটা লাগিয়ে দিলাম একটু আগেই, ভিক্স ভেপোরাব, এই দেখো উঠেছে,
হুম
নাকে লাগানো আছে ভিক্স। এখন পাচ্ছে গন্ধ? হুম,
শুচ্ছিতে পারছি না।
একটু শুয়ে থাকো, ওটা ভিক্সটা কাজ করলেই ও ঠিক নাক খুলে দেবো।
তো সেই জন্য দেখো শরীর খারাপ, সেই জন্য শুয়ে আছে। আর এদিকে ভিডিও চলছে, ভিডিওটা চলছে, আর এখানে আমার আরেকটা ফোন পড়ে আছে, আর একটা ফোন দিয়ে দেখছি। তো চলো বন্ধুরা, ও একটু রেস্ট নিক, আর আমি আসছি একটু পরে তোমাদের কাছে আবার।
বন্ধুরা, ওর বিবাহবার্ষিকী, মানে ওর না, আমাদের দুজনের বিবাহবার্ষিকী, আমি ওকে বলেছিলাম যে একটা সাদা রঙের ড্রেস তোমরা দেখেছো অলরেডি পরেছি আমি, আর তো হ্যাঁ, তো ওইটার ম্যাচিং করে আমি ওকে বলেছিলাম, আমি নাকে কথা বলছি, তোমরা কিছু মনে করো না, আমার কথা বেরোচ্ছে না।
দীঘাতে যেটা গেছিল পরে, ওর নাক বন্ধ হয়ে আছে।
তো এই যে ওকে বলেছিলাম তুমি একটা ড্রেস নাও, তো ও এইরকম সেম একটা গেঞ্জি নিয়েছে। তো গেঞ্জিটা দেখো আজকে এসছে না, ও কাল
না কালকে এসেছিল, দিয়ে কালকে আমি অফিসে রেখে দিয়েছিলাম, দিয়ে আনতে ভুলে গেছিলাম, তো আজকে গিয়ে নিয়ে এটা আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি।
ভুলে গেছিলো, তো আবার ড্রেসটা ম্যাচিং করেই দেখো গেঞ্জিটা। তো তুমি একটু খোলো,
তো ওপেনিং করি, তুমি দেখাও ভালো করে বন্ধুদেরকে।
আমি দেখাচ্ছি, তুমি খোলো। উঠতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, মাথা পুরো ধরে গেছে আবার।
আনবক্সিং চলছে,
হ্যাঁ, আনবক্সিং চলছে। এবার দেখো একদম সেম, আমরা দুজনে একই সাথে এই ড্রেসটা পরে বেরোবো।
হুম,
ও একদিন পরবে, আমি একদিন, আমি যেদিন পরবো ওকেও সেদিন গেঞ্জিটা পরতে বলবো।
একসঙ্গেই পড়ি।
তো তোমরা বলবে গেঞ্জিটা কেমন হয়েছে, পরে একটু দেখাও বন্ধুদেরকে।
এটা আগে দেখে নাও উপর থেকে, এবারে পরে দেখাচ্ছি।
হ্যাঁ পরে দেখাও, বডিতে হচ্ছে।
হ্যাঁ পুরো সেম।
হ্যাঁ সেম সেম একদম সেম। তো বাহ, গেঞ্জিটা বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে গেঞ্জিটা, বেশ মানিয়েছে। তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই। তো একটা জামা একটা গেঞ্জি, জামাটা এখনো পর্যন্ত মানে ও কনফিউজ হচ্ছে কোনটা নেবে, আর গেঞ্জিটা এটা একদম এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এটা এই অ্যানিভার্সারিতে ও দিয়েছে আমাকে গিফট, এটা এই গেঞ্জিটা।
পয়সাটা কিন্তু ওরই ঝেড়েছি, কারণ আমি এখনো পেমেন্ট পাইনি, পেমেন্টটা এখন আসতে দেরি আছে।
যাই হোক, পেমেন্টটা এলে ওই যে পেমেন্টটা ও পাবে, মানে ওর অ্যাকাউন্টে দেবো, সেটা এটা মাইনাস করে দিয়ে দেবো।
হ্যাঁ
তো বাদ দাও। এখন যেটা হচ্ছে ব্যাপার সেইটা হচ্ছে এই গিফটটা কোনো ছোটোখাটো গিফট নয়, এটা ও নিজে পছন্দ করে আমার জন্য দিয়েছে। ইনফ্যাক্ট ওর যে প্রিন্ট আর আমার যে প্রিন্ট সেটা সেম। সব থেকে বড় জিনিস হচ্ছে এটাই।
হ্যাঁ, তো তোমাদেরকে ড্রেসের ড্রেসের ছবিটা আমি সাইডে দিয়ে দেবো আমারটা, তাহলে বুঝতে পারবে।
তো ওরটা আগে চলে এসেছে, আমারটা পরে এলো। একদম। তো ওরটা আগে চলে এসেছে, নাহলে দীঘাতে হয়তো আমরা দুজন একসঙ্গে এই ড্রেসটা পরে যেতাম।
ঠিক আছে বন্ধুরা, আমরা পরে কথা বলছি, মা ফোন করছে, দাঁড়াও। তো বন্ধুরা রাতের খাবার দেখো এসে গেছে। তো আমি আজকে নিচে যাইনি, ওপরেই খাবো। তো ওই খাবার নিয়ে এসছে। কালকে তরকা করেছিলাম, আজকে তরকা করিনি, কালকেটা আছে, তো ওটা দিয়ে লাড্ডু দিয়ে রুটি দিয়ে খাবো। তো দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো আমার মুখ,
ও বেচারা শরীর খারাপ নিয়ে না অনেক ইয়ে হয়ে গেছে, ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, দিয়ে ওকে শুইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো খেয়ে নিই, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি নাকি?
আজ ব্লগে কিচ্ছু দেখতে পাওনি তোমরা, মাথা মুন্ডু আমি কিছু দেখাতে পারিনি। শরীর না ভালো থাকলে এনার্জি লাগে না ভিডিও তোলা, শুধু শুয়ে শুয়ে আছে, এত দুপুরে ঘুম পাচ্ছে, আবার সে মেসেজ করছি, আবার চোখটা বন্ধ করছি, আবার মেসেজ করছি, তাও একটা ফোন অফিস নিয়ে গেছিলো, তুমি ঘুমাবে আমি আর ঘুম তো আর হয় না, ভিডিও চালালে মানে দেখ একটুখানি তো শুনতে হবে যে কি ভিডিওটার মধ্যে আছে, ঘুমিয়ে গেলে তো শুনতে পাবো না। তো ওই জন্য যাই হোক, তো শরীরটা ভালো লাগছে না, শুয়ে পড়ি। কাল থেকে আশা করছি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা একদম ভালো হয়নি, কিছুই দেখাতে পারিনি বন্ধুরা।
বাস যেহেতু মিস করা যাবে না বা গ্যাপ দেওয়া যাবে না, সেই জন্য ভিডিওটা দিতে বাধ্য হলাম। তো তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখে নিও, সাথে থেকো। ভালো জিনিস অবশ্যই আনবো তোমাদের জন্য। তোমাদের কীরকম কীরকম ভিডিও পছন্দ সেগুলো জানাবে। তো চলো বন্ধুরা, খাও, পুরো ঢুকাতে পারবে, বড় আছে। তো চলো ওকে খাইয়ে দিই প্রথমে, তারপর আমি নিজে খাবো। আগে ও খাইয়ে দিই, দিয়ে ওকে ঘুম পাড়াবো। কারণ ঘুম যদি ভালো করে হয় তাহলে শরীরটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়, অনেকটাই ভালো লাগে। তো চলো টাটা।